পাঁচটা দিন কথা তোমাকে বলতে হবে না, পাঁচটা দিন তুমি ঘুমিয়েই যাওয়া দরকার পড়লে। তো তোমাকে ও বোঝাতে চেষ্টা করবে যে তুমি তো কথা বলতে না, সেই জন্য আমি এই বন্ধুর সাথে কথা বলছি। আজকের ভিডিওতে যে দুটি কাজ তোমাদেরকে করতে বলবো, সেই দুটি কাজ করতে পারলে তুমি পুরোপুরি জেনে যাবে যে তোমার ভালোবাসার মানুষটি তোমার সাথে থাকা সত্ত্বেও অন্য কোনো মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ছে কি না, বা অন্য কারোর সাথে পরকীয়াতে লিপ্ত হচ্ছে কি না, সেটা তুমি আজকে বুঝতে পেরে যাবে। যদি তোমার মনে হয় যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে ছাড়াও অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে আছে, বা আজকে ও যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছে, বা আজকের দিনে তোমাদের সম্পর্কটা যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছে, আগে সেই রকম ছিল না, আগে অনেকটা ভালো ছিল, আগে সে তোমাকে অনেক বেশি ভালোবাসতো, এখন সে কিছুদিন ধরে একটু অন্যরকম দেখাচ্ছে, তো সেই জায়গাটাতে তোমাকে বুঝতে হবে। তো কি করে বুঝবে সেটা আজকে আমি তোমাকে বলে বুঝিয়ে দিচ্ছি। চলে যাচ্ছি প্রথম পয়েন্টে। প্রথম পয়েন্টে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করে রাখি, যদি এখনও পর্যন্ত ভিডিওটাকে লাইক করোনি, ভিডিওটাকে প্লিজ লাইক করে দাও। তোমরা লাইক করলে আমার ভিডিও বানাতে অনেকটা বেশি উৎসাহ লাগে। আর হ্যাঁ, ভিডিওতে কমেন্ট করতে ভুলো না, তোমাদের কমেন্ট দিয়ে আমি ভিডিও বানাই, আর তোমাদের প্রত্যেকটা কমেন্ট নিয়ে আমি কিন্তু এক্সট্রা করে একটা প্রশ্ন উত্তরের ভিডিও বানানো শুরু করেছি। তাই অবশ্যই তোমরা তোমাদের প্রশ্ন ভিডিওর কমেন্টগুলোতে করতে পারো, আমি সেখান থেকে প্রশ্ন নেব, নিয়ে ভিডিও বানিয়ে দেব, ঠিক আছে? আর সাথে সাথে তোমার যদি মনে হয় বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। চলে যাচ্ছি প্রথম পয়েন্ট। প্রথম পয়েন্টটা কি করতে হবে, তোমাকে পাঁচ দিন পাঁচ দিন কল করা বন্ধ করতে হবে। কোন সময়? যেই সময় তোমরা অনেকটা বেশি কথা বলতে, যেই সময়টাতে তোমাদের কথা টানা চলতো। এমন একটা সময় তো থাকে যেই সময়টাতে আমরা টানা কথা বলি। অনেকে হয়তো রাত্রেবেলা কথা বলো, যারা হচ্ছে ধরো এগারোটা থেকে হয়তো তিন চার ঘন্টা কথা বললে, রাত দশটা থেকে তিন চার ঘন্টা কথা বললে, বা এমন কোনো একটা সময় পার্টিকুলার যেই সময়টাতে দুজনই ফ্রি থাকো আর দুজনে ভালোবাসার কথা বলো, মিষ্টি কথা বলো, গল্প করো, যাই হোক সেই সময় কথা বলতে। এবার সেই সময়টাতে তোমরা কথা বলাটা বন্ধ করে দেবে।
তাকে বলবে আমি একটু ব্যস্ত আছি, বা রাত্রিবেলা যদি হয় তো বলবে আমি ঘুমিয়ে পড়েছি, তাই জন্য কথা বলতে পারছি না, আমার শরীরটা খারাপ। তো পাঁচটা দিন পর পর বন্ধ করে দেবে কথাবার্তা বলা। এইবার তোমার দেখতে হবে কি যে সেই মানুষটা পাঁচটা দিনে কি করছে। পাঁচটা দিন কথা তোমাকে বলতে হবে না, পাঁচটা দিন তুমি ঘুমিয়েই যাওয়া দরকার পড়লে, পাঁচটা দিন কোনো কিছুর দরকার নেই, তাকে তার মতন ছেড়ে দাও, ঠিক আছে? এইবার কি করতে হবে, পাঁচটা দিনের মধ্যে সে নিজের মতন থাকলো, নিজের মতন তাকে থাকতে দিলে। এইবার কি করতে হবে, এইবার হচ্ছে তোমাকে দ্বিতীয় পয়েন্টটা ফলো করতে হবে। দ্বিতীয় পয়েন্টটা হলো তাকে ছয় নম্বর দিন থেকে ছয় নম্বর দিন থেকে ঠিক সেই সময় যেই সময়টাতে তুমি আর ও আলাদাভাবে কথা বলতে তিন চার ঘন্টা বেশি সময় ধরে, সেই সময়টাতে তোমাকে করতে হবে কি, কল করতে হবে। একবারে তিন জায়গাতে কল করতে হবে। হয়তো তাকে ফোন নাম্বারে কল করলে তাকে বিজি পেলে না, তাকে হোয়াটসঅ্যাপে কল করবে, সেখানেও ধরো বিজি পেলে না, তাকে মেসেঞ্জারে বা অন্য কোনো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যেখানে কল হয়, ইমো হয় বা নানান রকম মাধ্যম আছে, সেইখানে তোমাকে কল করে দেখতে হবে। যদি তাকে ব্যস্ত পাও যদি তাকে ব্যস্ত পাও সেইখানটাতে, তাহলে তোমাকে বুঝতে হবে সেই মানুষটা কিন্তু অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গেছে বা সে কিন্তু অন্য কারোর সাথে সম্পর্কে যাচ্ছে, সেখানে বুঝতে হবে। এবার সেই জায়গাটাতে সে যখন ধরা খাবে তোমার কাছে, তখন কিন্তু তোমাকে ও বোঝাতে চেষ্টা করবে যে তুমি তো কথা বলতে না, সেই জন্য আমি এই বন্ধুর সাথে কথা বলছিলাম বা কোনো বান্ধবীর সাথে কথা বলছিলাম বা আমার বাড়ির লোকের সাথে কথা বলছিলাম বা দিদির সাথে বোনের সাথে কথা বলছিলাম। এই জিনিসটা কিন্তু সে বোঝাবে আর তোমাকে ভুল পথে পাঠানোর চেষ্টা করবে, যাতে তোমাকেও হাতে রাখা যায় আর ওই দিক থেকেও সম্পর্কটাকে ধরে রাখা যায়। তো সেখানে তোমাকে সাবধান হয়ে যেতে হবে। বোঝা গেল দুটো কাজ। প্রথম কাজটা কি? প্রথম কাজটা তোমাকে পাঁচ দিন কথা বলা বন্ধ করতে হবে। আর দ্বিতীয় কাজটা হলো ষষ্ঠ দিন থেকে, মানে ছয় নম্বর দিন থেকে তাকে সেই সময়টাতে কল করবে যেই সময়টা তুমি তার সাথে কথা বলতে। বুঝতে পারলে? এটা মাথায় রাখতে হবে। এই দুটো কাজ করো, দেখবে তুমি পুরোপুরি বুঝে যাবে যে সেই মানুষটা তোমাকে ঠকাচ্ছে নাকি তোমাকে ভালোবাসছে। ক্লিয়ার? আজ এ পর্যন্তই, পরে ভিডিওতে দেখা হচ্ছে আবার। ভিডিও ভালো লাগলে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি নতুন হয়ে থাকো। আজ চলি, পরে দেখা হবে অন্য ভিডিওতে।